আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি বিয়ের বউদের জন্য ব্রাইডাল শাড়ি। আর এই শাড়িগুলো থাকবে প্রত্যেকটা আপনার ওড়না সহ এবং প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এই বিয়ের শাড়িগুলো কিন্তু আপনার প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে, ডিফারেন্ট ডিজাইন থাকবে। তো এগুলো নিতে আসতে হবে কথা, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা আবার শুরু করতেছি নতুন নতুন ডিজাইন দিয়ে। আপনারা দেখেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আঁচলের কাজটা দেখেন কতটা গর্জিয়াস এবং বডির কাজটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের থাকবে এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে original Italian crepe silk, original Italian crepe silk. আর এটা সিল্কটা হচ্ছে পিওর সিল্ক। আপনার শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি আপনার ব্লাউজ পিস সহ থাকবে। দেখেন প্যানেলের কাজটা দেখেন, এগুলো সম্পূর্ণ নিখুঁত কাজ থাকবে। এবং এই শাড়ির ওড়নাটা থাকবে আপনার ম্যাচিং। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটা। আর এই শাড়িটার প্রাইস কত থাকতেছে? আচ্ছা, 15,500 টাকা থাকতেছে অফার প্রাইস, যেগুলো আপনারা 30-35 হাজার টাকা দিয়ে জায়গা বিশেষ নিয়ে আসবেন। আমাদের এই শাড়িটা 15,500 টাকা থাকতেছে। তো সেমটার মধ্যে যদি ডিফারেন্ট কালার চান, আপনার এটা হচ্ছে আপনার পার্পল কালার, এই কালারটা অনেক সুন্দর আছে না। আপনার লাল মেরুন বাদে যে অন্য কালার নিতে চাচ্ছেন তাদের জন্য কালেকশন করা হলো। এই যে দেখেন পার্পল কালারের মধ্যে এই ওড়নাটাও দেখেন কত সুন্দর, 15,500 টাকা থাকতেছে এটার প্রাইসও। ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর সম্পূর্ণ অল ওভার কাজ করা, এটা ডিফারেন্ট ডিজাইন, এটার ডিজাইনটা আলাদা থাকতেছে। এবং পাড়ের কাজটা দেখেন, এই যে পাড়ের কাজটা দেখতেছেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ কাটওয়ার কাজ থাকবে। আবার স্টোনগুলো কিন্তু অরিজিনাল রিয়েল স্টোন। স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের ক্যাপশনে যে দুটো নাম্বার আছে ক্যাপশনের নাম্বার অর্ডার করে ফেলবেন আপনারা। আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া আছে। আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আর আমাদের হোম ডেলিভারি চার্জটা কিন্তু আপনার প্রথমে পেমেন্ট করতে হবে। এটার প্রাইসও 15,500 টাকা থাকবে। এই শাড়িটা দেখেন কলিজা মেরুন কালার, কত সুন্দর ডিজাইন। এই শাড়িটা আরও গর্জিয়াস, আরও ডিফারেন্ট। আপনার শাড়ির কাজটা দেখেন, ফিনিশিং দেখেন, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। এই শাড়িটার ওড়নাটা দেখা দাও তো আলামিন। এই যে ওড়নাটা দেখেন, আপনার ওড়নাটা কত সুন্দর। একটা দেখা গেছে ছোট্টখাট্ট একটা শাড়ি ওড়নাটা। এটার প্রাইস থাকতেছে 17,500, 18,500 টাকা। 18,500 টাকা থাকতেছে এই ডিজাইনটার। তো এই ডিজাইনটা থাকতেছে একেবারে ডিফারেন্ট। দেখেন আঁচলের কাজটা দেখেন এবং শাড়ির সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। এই যে দেখেন পাড়ের প্যানেলের কাজটা, ওয়াও খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে অল ওভার কাজ করা। ওড়নাটা দেখাও ভাইয়া, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির ওড়না গর্জিয়াস থাকতেছে। এটার প্রাইস কত? 15,500 টাকা। এটার প্রাইসও 15,500 টাকা। দেখেন এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার সিঁদুর লালের মধ্যে, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং জারদৌজি কাজ করা থাকবে। এটার প্রাইস কত থাকতেছে আলামিন ভাইয়া? এটার প্রাইসও 15,500 টাকা। তো ডিজাইন কিন্তু আমি প্রত্যেকটা ডিফারেন্ট শেডের ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি, কালারও আলাদা আলাদা থাকতেছে। যার যার পছন্দ মতো আপনারা অর্ডার করে ফেলবেন। এবং যারা দোকানে এসে নিতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো এই ডিজাইনটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। পাড়ের কাজ প্রত্যেকটা আপনারা কিন্তু আলাদা আলাদা পাড়ের কাজ, অল ওভার গর্জিয়াস। দেখেন আঁচলের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটার প্রাইসও 15,500 টাকা থাকতেছে। ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, ম্যাচিং থাকতেছে, ওড়নার কাজটাও হেভি গর্জিয়াস। ওয়াও, এই শাড়িটাও অনেক গর্জিয়াস। আমি প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা দেখাচ্ছি, আপনারা আমাদের ক্যাপশনে নাম্বার যেটা দেওয়া থাকবে, আমাদের প্রত্যেকটা নাম্বার কিন্তু আপনারা কথা বলে ডিটেলস জেনে আপনারা নিতে পারবেন। আমাদের এই শাড়িগুলো অনেক গর্জিয়াস, আপনাদের জন্য অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা। দেখেন শাড়ির ডিজাইন দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আঁচলের প্যানেল দেখেন, ওয়াও, জাস্ট একটা ওয়াও শব্দ আসবে মন থেকে। মানে এই শাড়িগুলা কিন্তু আমাদের অনেক কমে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 15,500 টাকা, 15,500 টাকা। যে তাকবীর ভাই কিভাবে সম্ভব, এত কম দামে কিভাবে দিচ্ছেন? একটা ভাই ওড়না সহ শাড়ি আপনি যেখান থেকেই নেবেন এগুলো সব 25-30 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের বসুন্ধরা শাড়ি আপনাদেরকে দিচ্ছে 15,500 টাকা। প্রত্যেকটার প্রাইস বলে বলে দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো নেক্সট ভিডিও নিয়ে আমি তাকবীর আবার আসবো, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।